গরু বড় হইলেই কোরবানি হয় না কবুল হয় না টাকা বেশি দিয়ে গরু কিনলেই কোরবানি কবুল হবে এমনটা নয় আল্লাহ তালা কোরআনুল কারীমের মধ্যে বদেন ওয়াতুলু আলাই হিম নাবা আবানাই আ দামাবিল্লাহ ইলকর রবা কোরবান ফাতুকুব বিলামিন আহাদি হিমা এই যে দুইজন কোরবানী করেছে এর মধ্যে থেকে একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন ওলাম মিহতাকব্বাল মিন আল্লা খর আর একজনের আল্লাহ তালা কবুল করেন নাই এখন যারটা কবুল করে নাই সে তো ক্ষেপা সে প্রচণ্ড রাগান্বিত হয়ে গেছে এইবার সে বলে কলা আকুলান্ন তার মানে আল্লাহর সিদ্ধান্তের বাহিরে গিয়ে সে তার বাইরে বলতেছে তোরে আমি হত্যা করে হলেও আমি আমার জোড়ার বোনে বিয়া করব। আর যার কোরবানি কবুল হয়েছে সে কি বলছে এখানে শিক্ষণীয় বিষয় বলে কলা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন আল্লাহ তাআলা কাদেরটা কুরবানি কবুল করবে বলে যারা মুত্তাকি তাদেরটা আর তাকওয়ার স্থান এটা অঙ্গপ্রত্যঙ্গের সাথে না তাকওয়ার স্থান কোথায় অন্তরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বল আততাকওয়া গাউনা এটা বলে তিনবার এইদিকে তিনি ইশারা করে দেখাইছেন এজন্য আমাদের হেবাদত কবুল হওয়ার জন্য অন্যতম যেটা দরকার সেটা হলো তাকওয়া দরকার ইতিহাস ওইখান থেকে শুরু এটা একটা পদ্ধতি এরপরে আল্লাহ যুগে যুগে আরো কঠিন কঠিন কোরবানি উম্মতের মাধ্যমে নিয়েছেন নবিরসুলের মাধ্যমে আল্লাহ সুবাহ বিশেষ করে ইব্রাহিম সালামের মাধ্যমে যেই কোরবানি ইব্রাহিম সালামের এটা তো ইতিহাসের অন্যতম এক নজিরবিহীন কোরবানি পশু জবাইয়ের কোরবানি আর আল্লাহ এই জায়গায় সিদ্ধান্ত নিলেন সন্তানকে জবাই দেওয়ার যখন আলী ফালায়ে দিছে ওই ইসের মধ্যে অগ্নিকুণ্ডের মধ্যে আগুনের মধ্যে ওইখানে তো ওরা ফালাইছে পুড়ায় ফেলার জন্য কিন্তু আল্লাহ তালা ওদের অপমানিত করছে আল্লাহ ওইটারে বানাই দিছে এক সুশীতল বাগান আল্লাহ ওইটা ছিল ইরাকের বাবেলে এরপরে উনি হিজরত করছেন ওনার আত্মীয় স্বজন পরিবার পরিজন বাবা সবাইকে ছেড়ে উনি চলে আসছেন হিজরত করছেন স্বামে তখন উনি দোয়া করছে যে আমার তো কেউ নাই আল্লাহ বয়স মুফাসলিন নেকেরাম বলেন আশির নব্বইয়ের কোঠায় কেউ কেউ বলেন ছিয়াশি বছর বয়স এই সময় দোয়া করতেছে রব্বি হাবলি মিনাসীন আল্লাহ আমার তো কেউ নাই আমার একটা নেককার সন্তান দান করেন আল্লাহ তালা ওই বয়সে ওনারে সন্তান দিছে লম্বা ইতিহাস আমি আর কথা বেশি লম্বা করব না এখন সন্তান আল্লাহ দিছে অনেক সময় দেখবেন যাদের সন্তান অনেক পরে হয় যেই সন্তানটা হয় অনেক আদরের হয় তাই না আল্লাহ তালা এরপরে পরীক্ষা নিলেন যে বুড়া বয়সে সন্তান পাইছ কিন্তু এটার কাছে রাখতে না ওই দুধের শিশুরে নিয়ে সেই শাম থেকে খালা রাখা লাগছে এই মক্কায় এখানে রাখছেন মাঝে মধ্যে আইসা সন্তান স্ত্রীকে দেখে যাইতেন এবার বড় হইছে। সন্তান সাথে চলতে পারে একেবারে শিশু বাচ্চা যেটা কথাবার্তা কিছুই বলে না এরকম কোনো বাচ্চা যদি মারা যায় যত কষ্ট পিতার লাগে সন্তান যখন একটু বড় হয় চার পাঁচ ছয় সাত বছর আট বছর দশ বছর সাথে চলে এই যে যখন বাড়ে চেহারাটা যখন একটু ফুলে উঠে এই বাবার সাথে সাথে চলে বাবার কাজ বাজে একটু সাহায্য করে একটু পর পর আব্বা বলে ডাক দেয় এই ধরনের সন্তান যদি কারো মারা যায় ওই শিশু বাচ্চার মৃত্যুর যন্ত্রণার চাইতে কষ্টের চাইতে এই ধরনের বাচ্চা যদি মারা যায় কষ্ট বেশি না কম যখন সন্তানের প্রতি ইব্রাহিম সালাম আরো নির্ভরশীল হচ্ছে নব্বই বছর পার হয়ে গেছে সাথে সাথে থাকে এই টাইমে আল্লাহ তালা ইব্রাহিম আলি রে কঠিন এক পরীক্ষার মধ্যে ফালাইয়া দিছে الله فلما بلغ معه السعي قال يا بني اني ارى في المنام اني اذبحك فانظر ماذا ترى قال يا ابا تفعل ما تؤمر ستجدني ان شاء الله من الصابرين যখন সালাম ইসমাইলা সালামের সাথে একসাথে চলতে পারে একসাথে চলাচল করতে পারে আব্বার সাথে জায়গায় যায় যায় এই আল্লাহ আলাইলাম এ স্বপ্ন দেখাচ্ছেন যে তিনি তার সন্তান জবাই করতেছেন তিনি এটা স্বপ্নে দেখছেন বলা হয় যে পরপর তিন দিন তিনি স্বপ্নে দেখছেন যে সন্তানরে জবাই করতেছেন একেবারে এই স্বপ্ন দেখছেন সাধারণ মানুষের স্বপ্ন আর নবীদের স্বপ্ন এক নয় নবীরা যেই স্বপ্ন দেখেন সেটা হলো হি এবার ইব্রাহিম আলাইহিস ইসালাম সন্তানের কাছে চলে আসছে। কলা বোনাংয়া সন্তানরে ডাক দেয় হে আমার সন্তান আরবি ভাষায় সন্তানকে আদর মাখা ডাক হলো ইয়া বুনাইয়া হে আমার বৎস আমরা বলি না ও কলিজার টুকরা সন্তান আরবিতে কয় ইয়া বুনাইয়া কিন্নি আর ফিল মান আন্নি আদ বাহুকা ফাংদুর মা আমার বৎস আমি স্বপ্নে দেখলাম আন্নি আদ বাহুকা আমি তোমারে জবাই করতেছি সন্তান কিন্তু এখনো বালে হয় নাই বাবার সাথে চলতে পারে এখন বলতেছে আমি দেখলাম তোমারে জবাই করছি ফাংদুর মা দা তার এটা তো আমি স্বপ্নে দেখছি এই ব্যাপারে তুমি কি কও আসলে সন্তানের মতামত চাচ্ছে না ইব্রাহিম ইসলাম সন্তানের মতামত জানতে চাচ্ছেন না সন্তানের মনোভাব জানতে চাচ্ছেন যে সন্তান কি বলে যে আব্বা এটা কোনো কথা হইল এইটা বলে নাকি সে বলে যে আপনার যা খুশি করেন একটা হলো সিদ্ধান্ত জানতে চাওয়া আর একটা হলো মতামত জানতে চাওয়া দুইটার মধ্যে তফাত আছে আপনার মনোভাব কি আমার মনোভাব কি এটা জানার জন্য আপনি আমার একটা বিষয় বলতে পারেন আরেকটা হলো সিদ্ধান্ত হা অথবা না ইব্রাহিম আলাইক ইসলাম হা অথবা নার জন্য ইসমাইল আলাইহি ইসলাম রে বলে নাই যে তুমি কি কও যেমন আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করতে চাইছে ও ইদ কল আর অব বোকালিল মালাইকাতি এডনি জা ফিল আরদি খালিফা এই যে ফিরিস্তাদের সামনে যখন বলছে দুনিয়া আল্লাহ খলিফা পাঠাবে মানুষ সৃষ্টি করবে এটা তাদের সিদ্ধান্ত জানার জন্য বলে নাই এটা তাদেরকে বলছে তাদের মনোভাব জানার জন্য যদিও আল্লাহ তাদের মনের অবস্থা জানে এবার ইব্রাহিম আলহালাম তার এ ব্যাপারে তুমি কি বলো সন্তান নবীর সন্তান সাথে সাথে জবাব দিয়ে দিল কলাইয়া আবাতি যে পিতা আপনি যেই ব্যাপারে আদিষ্ট নির্দেশ প্রাপ্ত হয়েছেন আপনি সেটা করেন আপনি আমাদেরকে আমাকে ইনশা আল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন কোনো পরেশানি করেন না লম্বা ইতিহাস ইব্রাহিম আলী সালাম সন্তানটা জবাই করবে চোখে চোখ পড়লে কষ্ট হবে কোনো কোনো মুফাসির বলেন একবারে উপুর করে দিছে কেউ কেউ বলেন খাত করে দিছে যাতে করে চোখে চোখ না পড়ে স্বপ্নে কি দেখছে জবাই করতেছে জবাই হইতে তো আর দেখে নেই একটা হলো জবাই হয়ে যাওয়া আর একটা হলো সুরি চলতেছে নাই তো জবাই করা এখন জবাই তো করতেছে কত কঠিন এক পরীক্ষা ফালাম্মা আসলামা ও তেল জাবিন দুইজনেই তো আল্লাহর কাছে আত্মসমাপন করেছে আল্লাহর নির্দেশের সামনে আল্লাহ সুহান পরীক্ষায় পাশ করে দিচ্ছেন আল্লাহ ডাক দিয়া বলে ইয়া ইব্রাহিম কদ তুমি তোমার এই স্বপ্নের সত্যায়ন করেছো সাথে সাথে আল্লাহ ওই জায়গায় ইসমাইল আলি ইসালামকে উঠায়া দিয়া জান্নাত থেকে একটা দুম্বা আইনা এটার দিয়ে জবাই করেছেন তার মানে এই যে কোরবানি আমরা যেই কোরবানি করি এটাই ইব্রাহিম আলহ ইসালামের সুন্নাত সাহাবা একরাম জিজ্ঞাসা করতে ইয়া রসুল আল্লাহ সাল আলহি এ কোরবানি এটা কি আল্লাহ নবী সাল আলহি ওসাল্লাম বলেন সুন্নাত আবিকুম ইব্রাহিম এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলহ সুন্নাত সুহান আল্লাহ বলেন অনেক হাদিস দিয়ে কোরআনের আয়াত দিয়ে এই কোরবানি প্রমাণিত এখন ওগুলার রেফারেন্স দলিল দেওয়ার মতো সময় সুযোগ কোনোটা নাই আমি যতটুকু সময় কথা বলার নিয়ত করছি সময় পার হয়ে গেছে এখন বিষয় হলো উন্মতে মোহাম্মাদির জন্য এই কোরবানির মধ্যে যেই স্পেশালিটি গুলো আছে সুযোগটা আছে এর মধ্যে একটা সুযোগ কি অতীতে আল্লাহর নামে যে কোরবানি দেওয়া হতো ওটা কোরবানি দাতারা খাইতে পারত না ওটা কি হতো আসমান থেকে আগুন এসে যার কোরবানি কবুল হতো তারটা পুড়াইয়া সাইবানায় ফেলানো হইত কিন্তু উন্মতে মোহাম্মাদির ইজ্জত সম্মানও আল্লাহ এখানে রক্ষা করছে যদি এই জামানায় ওই নিয়মটা থাকতো যে কোরবানি দেবার পরে কোরবানির পশু কোরবানি দাতা খাইতে পারবে না কি করবে মনে করেন আপনাদের এই চরজব্বর এলাকা না এটা পশ্চিম চরজব্বর এই এলাকায় যত গরু জবাই হবে এই এলাকার যে বড় মাঠ আছে প্রত্যেক কোরবানির পশু ওই জায়গায় থাকবে কোরবানির পশুর পাশে কোরবানি দাতা উপস্থিত থাকবে যার কোরবানি কবুল হবে তার টা আসমান থেকে আগুন এসে পুড়াইয়া দিবে আমার মনে হয় এই এলাকার না সারা দেশের নিরানব্বই পার্সেন্ট কোরবানি মনে হয় কবুল হইতো না ঠিক কিনা বলেন আল্লাহ তালা ইজ্জত বাসায় দিছে কোরবানি কবুল হোক না হোক গোস্ত তো খাইতে পারি আমরা হ্যাঁ মোড়া চাইল তাজা চাইল কমপক্ষে পক্ষে কোরবানি কবুল হোক আর না হোক গোস্ত খাওয়া চলে আল্লাহ তালা দেখেন এই তিন দিন কোরবানির দশ দিন এরপরে তিন দিন আল্লাহ তালা আমাদের মেহমান বানায়া দিছে এটা কত বড় এক মর্যাদা যে অতীতের উন্মদ কোরবানীর বস্তু বা কোরবানীর জন্য যেই সামগ্রী তারা দিত এটা গ্রহণ করার কোনো অনুমতি তাদের ছিল না অথচ উন্মতে মোহাম্মাদি কোরবানি করবে আল্লাহর জন্য এই জন্য আল্লাহ তাআলা বলেন লাই অনা আল্লাহ হা লোহাউ মোহা ওয়ালা দিমা উহা ওয়ালা কিনা লহু তাপ মিনকুম ওই যে শুরুর কথায় যান কি বলছে ইন্নামাতা কব্বালুল্লাহ মিনাল মুত্তাফিন আল্লাহ মুত্তাকেই যারা তাদের কোরবানিটাই কবুল করে আবার আল্লাহ তাআলা আমাদের জানায়া দেন বান্দা লাই আনা আল্লাল্লাহ আলু হুম দিমা উহা আল্লাহর নিকটে এই কোরবানির পশুর রক্ত পৌঁছায় না গোশ তো না কিছু পৌসায় না কি পৌসায় ওয়ালা কি আনা আলু হুত্তাকওয়া মিংকুম আল্লাহ তাআল্লার কাছে আমাদের তাকোয়াটাই পৌসায় এজন্য আমরা যদি আমাদের অন্তর পরিশুদ্ধ করে আল্লাহর জন্য কোরবানি করি তাহলে কবুল কোরবানি হবে সাথে সাথে আমরা আল্লাহর মেহমান হিসাবে ওই কয়েকদিন খাবো ঠিক কিনা বলেন তাহলে এই জিলহজ মাসের অন্যতম ফজিলতের অন্যতম আর একটি কারণ যে এই মাসে আল্লাহ তালা ইসলামের অন্যতম নিদর্শন ইব্রাহিম আলী ইসলামের সুন্নাত এই উম্মতের জন্য শর্ত সাপেক্ষে ওয়াজিব আমল এই কোরবানি আল্লাহ তালা এই মাসেই নির্ধারণ করছেন সাথে সাথে এ মাসগুলাতে বা এই দশকে আমরা কি করব? করণীয় কি বর্জনীয় গোনা থেকে বাঁচবো এক কথায় শেষ করণীয় কি কাজ এক হাদিসের মধ্যে আসছে হজরত হাফসার তালা আনহ থেকে বর্ণিত রসুলসাল আলাইকুম আসসালাম চারটা জিনিস কখনো ছাড়তেন না একটা হলো আশুরার রোজা আর একটা হলো এই দশ দিনের রোজা দশ দিন বলতে নয় দিন আর কি দশমতম দিনে তো কোরবানি হয় দিন তো রোজা রাখা যাবে না হারাম এই প্রথম দশকের রোজা এরপরে প্রতি মাসের আইয়াম যেই রোজা রোজা আছে চাঁদের এই তিন দিনের আর একটা কি সালাত সূর্য উঠে যাওয়ার পর যখন আকাশ পরিষ্কার হয়ে যায় আমরা এক নামাজ পড়ি না দুই রেখাত চার রাকাত যে যেরকম পারে পড়ে এই সময় দুই রেখাত নামাজ নবীজি কমপক্ষে পড়তেন এই চার জিনিস নবীজি ছাড়তেন না আরো হাদিসের মধ্যে আসছে যেহেতু আল্লাহর কাছে এই সময়ের আমল সবচেয়ে প্রিয় নবীজি রোজা রাখছেন এখন আমরাও এই দশকে চেষ্টা করব রোজা রাখার জন্য আল্লাহ তৌফিক দান করেন সাথে সাথে এই সময়গুলোতে কি করব আল্লাহ রসুল সাল আলী সাল্লাম থেকে বর্ণনা আসছে জবানের জিকির বাড়ায় দিব ফিরু ফিহিনিদ অত্তাকবীর একসাথে কি পড়বো সুবহান আল্লাহ আলহামদুল্লিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহহু আল্লাহ একবার সাথে সাথে পড়তে পারি জবানে হালকা কিন্তু মিজানে ওজন সুভানল্লাহকে বেহামদিঘি সুহানল্লাহ কি লাহ আজীব মানুষের যত গুনাহ হয় সব গুনাহের সূচনা চোখ আর মুখ দিয়া হয় এজন্য মুখ যত হেফাজতে রাখা যায় তত পাপ থেকে বাঁচা যায় তত গোনা থেকে বাঁচা যায় এজন্য প্রকৃত মুসলিম হতে হলে জবানের হেফাজতের দরকার নবীজি বলেন আল মুসলিম উমাং সালিম আল মুসলিম প্রকৃত মুসলমানকে যার জবান এবং হাতের অনিষ্ট থেকে আর মুসলমান নিরাপদ থাকে আর এক হাদিস নবীজি বলেন তোমরা দুটো জিনিস হেফাজতের গ্যারান্টি দাও আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিব একটা হলো উভয় চোয়ালের মধ্যবর্তী যে গোস্তের টুকরা মানে জিব্বা আর একটা হলো উভয় উরুর মধ্যবর্তী স্থান মানে লজ্জার স্থান এই দুটো জিনিস হেফাজতের গ্যারান্টি দাও নবীজি বলেন আমি জান্নাতের গ্যারান্টি দিব সুহান তাহলে জবান হেফাজত করার মাধ্যমে প্রকৃত মুসলমান হওয়া যায় জবান হেফাজতের মাধ্যমে নবীর থেকে জান্নাতের গ্যারান্টি পাওয়া যায় এজন্য আমরা যদি জবান হেফাজত করবো কেমনে তালা মেরে কেমনে না এ জবানকে যদি আমরা জিকির দ্বারা জীবিত করতে পারি বেশি বেশি জিকির করতে পারি নামাজ ফজরের নামাজকেও যদি এখন চিন্তা করে দূর ঘুমের থেকে উঠতে পারি না না পারি তার ঠিক আছে আমি ফজরের নামাজ দুই রেকাত না আট রাকাত পড়ে ঘুমাও হবে ফজরের নামাজের জন্য ফজেরও রক্ত হওয়া লাগবে এরপরে তার পবিত্রতা অর্জন করতে হবে এরপরেই না নামাজের সময় হবে এরপরে নামাজ পড়বে কিন্তু জিকিরের জন্য আপনি আমি রাস্তায় চলতেছি সুবহান আল্লাহ হামদুলিল্লাহ লাইলাহ আই লাল্লা আকবর যেহেতু হাদিসের মধ্যে এই চার কালিমার জিকির করার কথা আসছে আরাক হাদিসে আসছে আল্লাহ তাআলার কাছে চারটি কালিমা সবচেয়ে প্রিয় কার কাছে নবীজি বলেন আমার কাছেও এই চারটা প্রিয় এই চার কালিমা কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আমরা এইভাবে আমাদের জবানকে জিকির দ্বারা সিক্ত রাখব রোজা তো যদি পারি সবগুলাই রাখব কমপক্ষে সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আই ইউ কাফ ফেরোস সানা তাল লেতি অবলা ওল্ লেতি বা দাদা আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলহি ও বলেন যদি অন্যগুলা নাই পারি কর্মব্যস্ততায় কষ্ট হয় তাহলে নয় তারিখে আমরা রোজা রাখবো কয় তারিখে আর বি তারিখ হিসাবে নয় তারিখে এটা নিয়ে দেখবেন কয়দিন পরে অনেক গোলা হবে জল পানি গোলা করবে কেউ বলবে না না নয় তারিখ ওই আরাফার ময়দানে হাজিদের অবস্থানের আলোকে রাখতে হবে আপনি সব দিন রাখেন কিন্তু এখানে ইয়মে আরাফা একটা পরিভাষা কিন্তু উদ্দেশ্য তারিখ হলো কত নয় আরবি তারিখের কত নয় যদি পুরা সময়টাই রাখা যায় এটা তো সবচাইতে ভালো এই আমলগুলো আমরা করি তাহলে আশা করা যায় জিলহাজের যেই প্রথম দশক এর তাৎপর্য আমাদের দ্বারা রক্ষা হবে সাথে সাথে জিলহাজের প্রথম দশকে গুলার মাধ্যমে আমরা আল্লাহ তালার নৈকট্য অর্জন করতে পারবো আল্লাহ তাউফিক দান করেন আরেকটা বিষয় হয়তো হজরত আগে বলে গেছে যে দিলহজের দশ তারিখ শুরু হওয়ার আগে বিশেষ করে যারা কোরবানি দিবে এরা শুরু হওয়ার আগে চুল নখ নখ তারপরে গোফ হাতে পায়ের স্থানের যেই পশমগুলো আছে এগুলো পরিষ্কার করে ফেলবে এটা যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছে তারা করবে যারা করে নাই এখনো তারাও করবে কারণ সাহাব একরাম তাবে আইন তাবে তাবে আইন সালফে সাল আইনদের আমল থেকে এটা প্রমাণিত কেন কারণ আজকে পঁচিশ তারিখ জিলকদ মাসের হতে পারে একজন ব্যক্তির জিল হজের তিন তারিখেও কোরবানি দেওয়ার সামর্থ্য হয় নাই কিন্তু কোরবানির আগের দিন নয় তারিখে আল্লাহ তার সামর্থ্য দিতে পারে কি পারে না দশ তারিখে দিতে পারে কি পারে না এগারো তারিখে দিতে পারে কি পারে না বারো তারিখেও দিতে পারে হয়তো আল্লাহ দিয়ে দিতে পারে এজন্য কোরবানি যে দিবে নিয়ত করছে অথবা যার সামর্থ্য নাই দিবে না সেও এই আমলগুলো করবে এই আমলগুলো যদি আমরা করি তাহলে আশা করা যায় এই মাসের পবিত্রতা রক্ষা হবে এই মাসের ফজিলত গুলো আমাদের অর্জিত হবে আল্লাহ সুবাহ আমাদেরকে এই কথাগুলো বুঝবার আমলের কথাগুলো আমল করবার তৌফিক দান করে নামিন ও আখির আনিলামদুলিল্লাহ হিরবিল আলমিন এখন দোয়া হবে আমাদের জন্য